এই BP Imran, এত বড় মিথ্যাবাদী তুমি, তুমি পুরা বাংলাদেশ ব্যাপী ছড়াইছো যে তোমার মোটর সাইকেল আমি নিছি, চালানোর জন্য নিছি। এই বদমাইশ, এই মোটর সাইকেল এটাই লোক করতে, এটা কার, এটা কার, এটা কার, এটা কার?
কোনটা? এটা আমার, এটা আমার,
হ্যাঁ, এটা যদি তোমার হয়ে থাকে এটা কার?
এটাও আমার বন্ধুর।
এটা তোমার বন্ধু, তোমার বন্ধুটা কারা?
বন্ধু তুমি
তাহলে বদমাইশি মিছা কথা কি এর লিগে পুরা বাংলাদেশ ব্যাপী ছড়াইছো যে তোমার মোটর সাইকেল আমি নিছি?
তা আমারটাই তো কয়দিন না চালাইলা তুমি, পরে সেনে এখন এই কথা ধামাচাপা ধামাচাপা
কি এই মিথ্যাবাদী বদমাইশ। এই এই মোটর সাইকেল তো পুরা বাংলাদেশ ব্যাপী সেম কালারই আছে। আর ওয়ান ফাইভ এম কি R one five M same কালারেরই হয়, এক কালারেরই হয়, ঠিক আছে?
ধামাচাপা জন্য এখন এখন নাটক মারা ইচ্ছ।
তাহলে এক কালারের হয়েছে বিদায় তুমি চালাই দিছো যে মানিক মিয়া তোমার মোটরসাইকেল নিছে, তাই না?
আমার গাড়ি কোনটা? এটা না, এটা এটা আমারটা না।
ওই যে ওইটা তোমার, তোমার গাড়ির কোনো যত্ন আছে?
আচ্ছা যাক, এই দুইটা কেরা যত্ন করেন আমার গাড়ি এই যে কাদার উপরে দিয়ে চলছে দেখে একশো টাকাতে গাড়ি ওয়াশ করে যা কইতেছ, আমারটা দেড়শো টাকা ওয়াশ করি।
মানিক মিয়ার গাড়ির যত্ন আছে? হ্যাঁ, তোমারটা যত্নের ঠেলা আড়ান, আর আমার গাড়ি সবসময় চকচকে দেয়। হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা। মানিক মিয়া সবসময় ফোম ওয়াশ মারে, বুঝছো তো?
তা আমারটা কি টুথপেস্ট ওয়াশ মারি নাকি?
হ্যাঁ, তোমারটা ওয়াশই করো না, তোমারটা যাই চেক দাও গা।
এটা আইফোন মানে দেখাইতেছে আর আইফোন আছে।